আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি আপনার এমন কোনো শত্রু থাকে, এমন কোনো দুশ্মন থাকে যে সব সময় আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে কষ্ট দিতে চায়, সর্বদা আপনার দুশ্মনী করার চিন্তা ভাবনায় লিপ্ত থাকে, আপনার ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আজকের এই অজিফাটি করুন। এই অজিফাটি অনেক কার্যকর, অনেক উপকারী। মাত্র একবার পড়ুন, শত্রু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি কিভাবে করবেন? ঠিক দুপুরের সময় তথা সূর্য হেলে যাওয়ার সময় দুই হাতকে দোয়ার মতো করে সূর্যের দিকে তাকিয়ে সর্বপ্রথম 11 বার যে কোনো দরুদ শরীফ পড়ুন, অতঃপর একবার সূরা ফিল পাঠ করুন এভাবে: বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এবং পাঠ করার সময় উভয় হাত, এক হাতের আঙ্গুলগুলো অপর হাতের আঙ্গুলের ভিতরে ঢুকিয়ে মুষ্টিবদ্ধ করে তেলাওয়াত করুন। এবং তেলাওয়াতের সময় শত্রু পুরুষ হলে ডান হাতের তালুতে ফুঁক দিন, আর শত্রু মহিলা হলে বাম হাতের তালুতে ফুঁক দিন। শত্রুর কথা খেয়াল করুন, ইনশাআল্লাহ কাজ হবে, আপনার দোয়া বিফলে যাবে না। শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়ুন, শত্রু আপনার দুশ্মনী করতে পারবে না, শত্রু ধ্বংস হয়ে যাবে।